মূল কারণ মতাদর্শগত বিভাজন। 2 নম্বর কারণ হচ্ছে রাজনৈতিক স্বার্থ। আরেকটি কারণ হচ্ছে ধর্মীয় জ্ঞানের অভাব। আরেকটি কারণ হচ্ছে বিদেশি প্রভাব। এখন মুসলিমরা কেন ঐক্য হতে পারে না, এ ব্যাপারে আমি কয়েকটা কারণ উল্লেখ করতে পারি। সেটা হচ্ছে যে মুসলিমদের অনৈক্যের মূল কারণ মতাদর্শগত বিভাজন। মুসলিমদের মতাদর্শগত বিভাজন, যে মতাদর্শ বিভাজনের কারণে মাযহাব, ফেরকা, বিভিন্ন তরিকার বিভাজন হয়েছে এবং এই বিভাজনগুলি এত চরম পর্যায়ে পৌঁছেছে এবং বিরাট আকার ধারণ করেছে, যার কারণে আমরা একে অপরকে কাফের বলা এবং প্রতিদিন কাফেরের ফ্যাক্টরি নিয়ে মানুষকে কাফের বলা এবং জাহান্নামে পাঠিয়ে দেওয়া কোনো দ্বিধাবোধ করি না। তো যখন আমরা একে অপরকে এই দুনিয়াতেই, যেটা আমার ক্ষমতা এবং পাওয়ারের বাহিরে, যেটা আমার ইখতিয়ার নাই, স্বাধীনতা নাই, কুফর বা কাফের ঘোষণা দেওয়া, কারণ কে কাফের কে কি এটা মানে কি তাকফিরের দলিল না পাওয়া পর্যন্ত, হ্যাঁ, তাকফির সাব্যস্ত না করা পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে মুসলিম হয়ে আরেকজনকে কাফের বলতে পারি না। এরপরেও আমরা কাফেরের মানে ফ্যাক্টরি নিয়ে বসে আছি।
জি।
তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মতাদর্শগত বিভাজনের কারণে মাযহাব ফেরকা হয়ে গেছে, তরিকা হয়ে গেছে, এক্ষেত্রে আমাদের মধ্যে অনৈক্য চলে আসছে।
শায়েখ, কোন মুসলিমকে
মতাদর্শগত বিভাজন এটা একটি কারণ। 2 নম্বর কারণ হচ্ছে রাজনৈতিক স্বার্থ। রাজনৈতিক স্বার্থের কারণে মুসলিমদের মধ্যে বিভাজন এবং অনৈক্য বিভক্তি সৃষ্টি হয়েছে। স্বার্থ হাসিলের জন্য মানুষরা বিভিন্ন দল উপদলে বিভাজন হয়ে আছে, হ্যাঁ, বিভক্তি হয়ে আছে। এ কারণে মুসলিমদের মধ্যে অনৈক্য দেখা গিয়েছে। আরেকটি কারণ হচ্ছে ধর্মীয় জ্ঞানের অভাব, প্রকৃত ধর্মীয় জ্ঞানের অভাব। প্রকৃত ধর্মীয় জ্ঞান, আকীদার জ্ঞান, আমলের জ্ঞান, কোরআন এবং হাদিসের জ্ঞান, আল্লাহ সম্পর্কে জ্ঞান, রাসূল সম্পর্কে জ্ঞান, জান্নাত জাহান্নাম সম্পর্কে জ্ঞান, নেফাকের জ্ঞান, কুফরির জ্ঞান, এ সমস্ত জ্ঞানগুলি না থাকার কারণে আমরা নিজের একটা মতাদর্শ, নিজের একটা নীতি অবলম্বন করি, করে মনে করি যে আমি যেটা শিখেছি, আমি যেটা জেনেছি, আমি যেই মাকতাবে ফিকরের, আমি যেই মতাদর্শের, আমি যেই তরিকার, আমি যেই পন্থী, এটাই আমারটাই শ্রেষ্ঠ। কিন্তু ওনার কাছে আসল ও আদৌ সঠিক জ্ঞান পৌঁছেনি, উনি সঠিক জ্ঞানের অধিকারী হতে পারেননি, যার জন্য উনি নিজেকে বা তিনি নিজেকেই বা এই সমস্ত তরিকাওয়ালারা নিজেদেরকেই সঠিক মুসলিম দাবি করে একটা দল করে, এবং যত দল যত বিভাজন সকলে নিজেরা কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেককে নিজের দলকে সঠিক মনে করে খুশিতে আছেন। এই একটা কারণ, মানে কি ধর্মীয় সঠিক জ্ঞান না থাকা। আরেকটি কারণ হচ্ছে বিদেশি প্রভাব, মানে মুসলিমদের বিভাজনের জন্য করে বৈদেশিক ষড়যন্ত্র মুসলিমদের মাঝে চালিয়ে দেওয়া হয় এবং বিদেশিরা পাশ্চাত্য সভ্যতা মুসলিমদের উপরে চালিয়ে দিয়ে সেক্ষেত্রে তারা সফল হয়। এভাবে দেখা যায় এই সমস্ত কয়েকটি মৌলিক কারণে মুসলিমদের মধ্যে অনৈক্য এসে গেছে।